টি শার্টটা তার হাঁটু পর্যন্ত চলে আসতে চাইছে, আর শর্টসটা তার থ্রি কোয়ার্টার প্যান্ট হয়ে রইল। উশির ভ্রুকুচকে অবিশ্বাস্যের দৃষ্টিতে এই দৃশ্য দেখল। রাশা সেটা পাত্তাও দিল না। ভেজা চুলগুলো এখনো হালকা করে বাঁধা। আজকে চাকরির প্রথম দিন আর আজকেই লেট করে ফেললো, তাই আর দেরি না করে যত দ্রুত সম্ভব রান্নাঘরে হাজির হলো। ময়না থালা বাসন মাজছিল আর মেহফুজা কিছু একটা রান্না করছিলেন। শাহিদা ডাইনিং টেবিলে বসে মটরশুঁটির দানা আলাদা করছিলেন। রাশাকে দেখেই তেতে উঠলেন তিনি।
আজ তো বাড়ির বউ হয়েই এসেছো, তাহলে আজকে এসব কি পরে এসেছো?
রাশা কোমরে হাত দিয়ে এদিক ওদিক তাকিয়ে কাজ খুঁজছিল। ওভাবেই বলল,
সরি খালাম্মা, এখন আমি ডিউটিতে এসেছি, একটু দেরি হয়েছে, কিন্তু আমি আমার কাজে ভীষণ serious. Don't disturb me please.
হক চকিয়ে গেল শাহিদা। তাকে পুনরায় হক চকিয়ে দিয়ে পেটে হাত দিয়ে আর্তনাদ করে উঠল রাশা। কাতরাতে কাতরাতে বলল,
সেই কাল অল্প পায়েস খেয়েছি, খিদের জ্বালায় মরে গেলাম।
শাহিদা কপাল কুঁচকে কিছুটা গরম করেই বলল,
তো খেতে মানা কে করেছে?
রান্নাঘর থেকে সোজা এসে একটা চেয়ার টেনে বসে পড়ল রাশা।
খেতে দিচ্ছ আর কই? আমি কি কিছু চিনি নাকি যে নিজে নিয়ে খাবো?
শাহিদা ময়নাকে হাঁক দিয়ে ডেকে রাশাকে খাবার দিতে বললেন। ময়না তড়িঘড়ি করে হাত ধুয়ে রান্নাঘর থেকে পরোটা, ভাজি আর মিষ্টি দিয়ে গেল। রাশার পরোটা একদম পছন্দ নয়, কিন্তু কিছু বলল না সে। সেটাই গোগ্রাসে গিলতে লাগলো। খাওয়া শেষে আবারও রান্নাঘরে গেল। ময়নার থালা বাসন মাজা শেষ। রাশা ঠোঁট কামড়ে কিছু চিন্তা করে তার খাওয়া প্লেট এনে সিঙ্কের ওপর রাখলো। প্লেট উল্টে পাল্টে কিছু দেখে অল্প ডিশওয়াশিং লিকুইড প্লেটে দিয়ে হাত দিয়েই অল্প ছড়িয়ে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেললো। তারপর এক চোখ বুজে প্লেট মুখের সামনে ধরলো। ঠোঁট কামড়ে পরিষ্কার কেমন হয়েছে দেখে মুখে হাসি ফুটে উঠল। প্লেট রাখার জায়গায় প্লেটটা রেখে দিয়ে এবারে রান্নার কাছে গেল। মেহফুজার থেকে জোর করে হাতের চামচটা নিয়ে একটু পাতিলে নাড়াচাড়া করলো। মেহফুজা মোরব্বা বানাচ্ছিলেন। রাশার কাণ্ড দেখে ভীষণ বিরক্ত তিনি। চামচ ফিরিয়ে দিতে এক প্রকার ছো মেরে চামচ নিয়ে নিলেন। এরপর আসলো ঘর মোছা আর ঘর ঝাড় দেওয়ার পালা। ময়নার থেকে ঝাঁটা নিয়ে সবাইকে অবাক করে রান্নাঘরটা কোনো মতে ঝাড় দিল। তারপর মপ চুপ চুপ করে ভিজিয়ে এনে পুরো রান্নাঘর ভিজিয়ে ফেললো। এরপর রাশার মুখে হাসি ফুটে উঠল। শাহিদার দিকে তাকিয়ে সে বলল,
সব কাজ কিন্তু শেষ খালাম্মা, এবার আমার ছুটি চাই।
মেহফুজা অবাক হয়ে এতক্ষণ দেখছিলেন। এবারে বললেন,
এটা কেমন কাজ ছিল? এইটুকু কাজের পেমেন্ট বিশ হাজার?
রাশা গম্ভীর মুখে বলল।
এগ্রিমেন্টে কিন্তু শুধু কাজের কথা লেখা আছে, কতটুকু করব তা লেখা নাই।
মাহফুজা তটস্থ ভঙ্গিতে বললেন।
তাহলে পরিমাণও অ্যাড করে দেই। এই কাজের জন্য বিশ হাজার নষ্ট করার কোনো মানেই হয় না।
রাশা স্থির চোখে তাকিয়ে বলল।
অ্যাকর্ডিং টু রুল এটা পসিবল না।
এই রুল কবে তৈরি হলো?
রাশা দাঁত বের করে হাসল।
আজ এখনই,
শাহিদা চুপ করে নিজের কাজ করছিলেন। এই একদিনে রাশার প্রকৃতি সম্পর্কে তিনি খুব ভালোভাবে বুঝে গেছেন, তাই আর নিজের মাথা ব্যথা বাড়াতে চাইছিলেন না তিনি। রাশার সেটা সহ্য হলো বলে মনে হলো না। খাতা আনতে লিভিং রুমে হাজির হলো। ময়না রাশার কথা শুনে মাহফুজাকে মিনমিন করে বলল।
আমিও একখানা একখানা ঐসব কাগজ তৈরি করমু, ম্যাডাম।
মাহফুজা ভয়ঙ্কর এক ধমক দিয়ে ময়নাকে থামিয়ে দিলেন। এমন চলতে থাকলে তো বাড়িতে বিদ্রোহ শুরু হয়ে যাবে। সবাই নিজেদের মন মর্জি কাগজের এগ্রিমেন্টের দোহাই দিয়ে করিয়ে নেবে। রাশা নিজের ছুটির দরখাস্ত শাহিদার দিকে ধরে কলম বাড়িয়ে দিল। শাহিদা ভ্রু কুঁচকে দেখে বুঝল ওটা ছুটির দরখাস্ত ছিল। তাকে কোনো প্রশ্ন করা হলো না। রাশা নিজে থেকেই বলল।
আজ এখনই। আমি একটু শপিংয়ে যাব, যেহেতু সব কাজ শেষ তাই নিয়ম মাফিক আমাকে ছুটি দিতেই হবে।
শাহিদা থমথমে গলায় বললেন।
তোমার নিয়মের মধ্যে আর কি কি নিয়ম পড়ে?
রাশা সুন্দর করে হেসে বলল।
সেটা পরিবেশ, পরিস্থিতি আর মানুষ ভেদ তৈরি হয়, আগে থেকে কিছু বলা সম্ভব হয় না।
শাহিদা আর কথা বাড়ালেন না। কলমের আঁচড় টেনে ছুটির দরখাস্ত অ্যাপ্রুভ করলেন। রাশা দরখাস্ত পকেটে পুরে সোজা রুমে চলে গেল। উশির আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছিল। হাতে এক গাদা জেল নিয়ে মাঝারি সাইজের চুলগুলোকে সাইজ করে দিচ্ছিল। রাশা সরাসরি গিয়ে উশিরের সামনে দাঁড়ালো। বলাই বাহুল্য, অনুমতি নেওয়ার ধার কাছ দিয়েও গেল না সে। উশির ভ্রু কুচকে রাশার বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকিয়ে বলল।
সমস্যা কি?
কিছুই না, শপিংয়ে যাব, টাকা লাগবে।
কাল রাতের এগ্রিমেন্টের কথা কি ভুলে গেছো নাকি?
না ভুলবো কেন, আমি তো আজীবনের জন্য নিচ্ছি না, ধার চাচ্ছি।
উশির স্পষ্ট গলায় বলল।
দেওয়া যাবে না।
আচ্ছা মানুষ তো তুমি, কেউ ধার চাইলে এমনভাবে মানা করতে আছে নাকি? তুমি না পলিটিক্স করো আর ধার দিতে পারছো না, এমন করলে কিন্তু ভোট দিব না।
তোমার ভোট আমার দরকারও নেই।
রাশা বুঝলো এভাবে হবে না, অন্য পথ ধরতে হবে। গলার স্বর নরম করে সে বলল।
আন্টি, এইসব ড্রেস মানে তোমার না, আমার কাছে যেমন ড্রেস আছে ওইগুলো পরতে মানা করেছে। নতুন বউয়ে নাকি শ্বশুরবাড়িতে এইসব মানে এইসব মানে T shirt, tops extra extra পরতে হয় না। আমার কাছে তো বাড়তি কিছুই নাই, যা ছিল সব তো সৌরভের কিনে দেয়া। কথা ছিল বিয়ের পর আমি ওর দেয়া ড্রেসই পরবো, কিন্তু বিয়ে তো হয়নি। এখন ওর দেয়া ড্রেস পরলে তোমার কি ভালো লাগবে না?
উশির কাজে শেষ করে আশার দিকে এক পলক তাকিয়ে পারফিউম হাতে নিল। তারপর নির্লিপ্ত সুরে বলল,
খুব লাগবে। তোমার পেছনে আমি এক টাকাও খরচ করবো না।
রাশা চুপ করে বড় করে একটা শ্বাস নিল। তারপর মুখে আরো মধু ঢেলে বলল,
ওগুলো তো আনিনি, ভেবেছিলাম কারো ভালো লাগবে না, তাই রেখে এসছি।
ভালো করেছো।
বলেই পারফিউম রেখে হাত ঘড়ি পড়তে লাগলো। রাশা উৎকণ্ঠিত গলায় বলল,
তোমাদের বাড়িতে কেউ আসলে যদি দেখে নেও ব্রাইট শর্টস আর ক্রপ টপ পরে ঘুরছে, তাহলে কি কারো ভালো লাগবে?
উশির দীর্ঘশ্বাস ফেলল, বুঝলো টাকা না দেওয়া পর্যন্ত পিছু ছাড়বে না এই মেয়ে, তাই বলল।
ফেরত কবে দেবে?
কি?
টাকা ধার নিলে কবে ফেরত দেবে?
বেতন পাওয়ার পর।
রাশা চোখ পিট পিট করে নিরীহ ভঙ্গিতে উত্তর দিল। উশিরের তার কাজ সম্পর্কে কোনো ধারণা ছিল না, ভাবলো হয়তো আগে থেকেই কোনো চাকরি করত, সেটার কথাই বলছে। একটা কাগজ কলম নিয়ে আসলো, রাশার সামনে ধরে বলল।
এখানে সবটা স্পষ্ট করে লিখে সাইন করে দাও।
রাশা হাসার চেষ্টা করলো।
আবার এসব কেন?
তোমাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি তো, তাই এইসব। লেখো কত টাকা ধার নিচ্ছ আর কবে ফেরত দেবে।
রাশা গম্ভীর মুখে লিখল।
বেতন পাইবার মুহূর্তে টাকা পরিশোধ করা হইবে।
লিখে ডেট লিখে নিচে নিচে সাইন করে করুণ মুখ করে কাগজটা উশিরের কাছে ফেরত দিল। টাকার অ্যামাউন্টের ব্যাপারে মাথা ঘামালো না উশির। নিজের ক্রেডিট কার্ড রাশার দিকে বাড়িয়ে দিল, সাথে পাসওয়ার্ডটাও লিখে দিল। রাশা কার্ড উল্টে পাল্টে দেখে বলল।
এটার লিমিট কত?
আনলিমিটেড।
রাশা বেশ সময় নিয়ে মিটমিট করে হাসল, তারপর টেনে টেনে বলল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বর হলে এমনই হতে হয়, গুড হাজব্যান্ড।
উশির কপাল কুঁচকে রাশার দিকে তাকিয়ে চলে গেল। সকালে জরুরি মিটিং ছিল তার, না খেয়েই চলে গেল। রাশা ক্রেডিট কার্ড যত্ন করে রেখে আবারও নিচে গেল নিজের লাগেজ আনতে। ময়না রাশা লাগেজের সাথে গয়নার বক্স আর শাড়িও এনে দিল। রাশা বিরক্ত হয়ে বলল।
জুয়েলারি এনেছো কেন? এটা তো তোমাকে দিয়েছি। দেওয়া জিনিস কেউ ফেরত দেয় নাকি?
ময়না কেঁদে ফেলল।
সারাটা রাত ঘুমাইবার পারি নাই গো। এই জিনিস আমারে হইলে আমি জীবনটা শেষ হইয়া যাইব। আমি আর পারবো না, তোমার জিনিস তুমিই নাও।
রাশা সজোরে ঘাড় নাড়ালো। জুয়েলারি বক্স আর শাড়ি ময়নার হাতে জোর করে তুলে দিয়ে বলল।
কখনোই না, কাউকে দেওয়া জিনিস আমি ফেরত নিই না। এগুলো তোমার মানে তোমারই।
ময়না এবারে শাহিদার কাছে ছুটল, হুট করে কেঁদে উঠে বলল,
ম্যাডাম, আপনি কিছু কন, আমি গরিব মানুষ, এই গয়নার পার আমি নিবার পারুম না।
শাহিদা গম্ভীর মুখে মটরদানা ছাড়াতে ছাড়াতে বললেন,
ওর জিনিস ও ভালো মনে করেছে দিয়েছে, এখানে আমি কি বলবো?
মেহফুজারও একই কথা। ময়না পড়ল অথৈ জলে। কুল না পেয়ে ফ্লোরে বসে কপাল চাপড়ে বিলাপ করতে লাগলো। রাশা হতভম্ব হয়ে গেল। চোখ পিট পিট করে ময়নার কান্নার ধরন দেখতে লাগলো সে। কান্নার স্টাইলটা তার দারুণ লাগলো, শিখে নিতে চাইলো ভালোভাবে। শাহিদা বিরক্ত হয়ে বললেন,
লকারে রেখে আয়, তাহলেই তো হলো।
ও ম্যাডাম, তখন আরো চিন্তা থাকমু, মনে হইব তালা ভাঙ্গা কেউ নিয়ে গেছে। এত গয়না আমি কিছুতেই নিমু না, নিলে আমি বাঁচতে পারবো না।
রাশা বিরক্ত হয়ে দুটো হার আর এক সেট কানের দুল, দুটো চুড়ি আর আংটি বের করে বলল,
আচ্ছা তো শাড়িটা নাও আর এইগুলো নাও।
জুয়েলারি বক্সে জুয়েলারি ছাড়াও আরও কিছু জুয়েলারি ছিল। ময়না সেগুলো না নেওয়াতে আসার সিদ্ধান্ত নিল। রাস্তায় যেতে যেতে যত ভিখারি দেখবে সবাইকে একটা একটা করে দিয়ে দেবে। কা করলেও তাই। শপিং করতে যাওয়ার সময় সবাইকে একটা একটা করে জুয়েলারি দিয়ে দিল। তারা যখন অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল তখন রাশা মিষ্টি হেসে বলেছিল,
আমার বরের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যই কাজ করে, সবসময় যেন ভালো পথে আপনাদের সেবা করতে পারে সেই দোয়াই করবেন। সাথে তার সুস্থতার দোয়াও করবেন, সুস্থ না থাকলে তো আর কাজ করতে পারবে না।
ভিখারিদের মধ্যেকার একজন বললেন,
উশির, পুরো নাম আদনান কায়সার। আপনাদের সেবাতেই নিজেকে সারাক্ষণ ব্যস্ত রাখে।
রাশার কর্মকাণ্ডে পথচারীরাও হতভম্ব ছিল। কিছু কিছু অতি উৎসাহী পথচারী ছবিও তুলে রেখেছে, কিন্তু সবার পরিচিত উশিরের নাম শুনে প্রায় সকলেরই চক্ষু চড়ক গাছ। সবারই ঘুরে ফিরে একটাই প্রশ্ন, উশির বিয়ে করলো কবে? আবার কিছু মানুষ ভাবলো মেয়েটা মিথ্যে বলছে। এরকম মেয়েদের তো আর অভাব নেই, কত মেয়েই নিজেদের কল্পনার জগতে থেকে এইসব কথাবার্তা ছড়ায়। তবে কথাটা ছড়াতে বেশি সময় লাগলো না। এলাকা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে উশিরের বিয়ের খবর আর রাশার দানশীলতার খবর অতি দ্রুত ছড়িয়ে পড়ল।
এসব কি দেখছি রাশা? গহনা তোর কাছে এত সস্তা? জানিস ওখানে কত টাকার গহনা আছে?
শপিং মলে ঢুকে কিছু ড্রেস দেখছিল রাশা। তক্ষুনি মায়ের কল আসে। প্রথমটায় অবাক হলেও এখন বুঝতে পারছে কেন কল এসেছে। অনেক লোকের ভিডিও করা দেখেই রাশা বুঝেছিল ব্যাপারটা পাবলিক হতে সময় লাগবে না। সে মনে মনে এটাই চাইছিল, আর হলেও তাই। ঘন্টা না পেরোতেই বাড়ি থেকে কল আসলো। রাশা মনে মনে হাসলেও অবাক হওয়ার ভান করলো। কণ্ঠে বিস্ময় ঢেলে পাল্টা প্রশ্ন করল,
অনেক টাকা না?
রাশার গলার স্বরে না জানার ভান। ফোনের ওপাশ থেকে রাশার মা ফুঁসে উঠলেন।
তুই এ কাজ কিভাবে করতে পারলি? একটু বুক কাঁপলো না?
ঘড়ির দোকানের সামনে দারোয়ানের সিটটা ফাঁকাই ছিল। রাশা সেখানটায় গিয়ে বসলো। মনে হচ্ছে গল্প এখন অনেকক্ষণ চলবে।
কেঁপেছিল মা, যতক্ষণ ওগুলো আমার কাছে ছিল ততক্ষণ ভয়ে বুক কাঁপছিল, মনে হচ্ছিল এখনও আমি ওই বাড়ির নজরবন্দি। তবে এখন অনেক শান্তি লাগছে।
তুই কি পাগল? এত কিসের ক্ষোভ তোর? কিসের অভাব ছিল? তোর কাজে সবাই কি পরিমাণ রেগে গেছে জানিস তুই?
রেগে আছে না, রাখতে দাও, আর তো সুযোগ পাবে বলে মনে হয় না।
রাশা মলিন হাসল, তারপর উদাস কণ্ঠে বলল,
ওখানে আমাদের পারিবারিক গহনাও ছিল।
রাশার মা দাঁতে দাঁত চেপে বললেন। খুশিতে লাফিয়ে উঠল সে, আনন্দে আত্মহারা হয়ে বলল।
ওহ মা, আনন্দ তো ডাবল করে দিলে। কি জানো তো, ভাবলাম তোমার শ্বশুরবাড়ির সম্পদ কোন দিন তো কোনোদিন তো কোনো ভালো কাজে আসে না, আমার মাধ্যমে একটু ভালো কাজে আসুক। এখন মনে হচ্ছে আমি একশো পার্সেন্ট সাকসেসফুল। রাশার মা মেয়েকে বোঝানোর দায়িত্ব থেকে অবসর নিল। তাকে বোঝানো তার ক্ষমতার বাইরে। জোরে জোরে শ্বাস ফেলে শক্ত গলায় বলল,
তুই ওগুলো কালকেই ফেরত পাঠাবি। কিভাবে করবি জানি না, কিন্তু পাঠাবি।
রাশা কপাল কুঁচকে বিরক্তির সুরে বলল।
ওই জুয়েলারিগুলো তো আমার ছিল, আমার প্রপার্টি, আমি তোমাদের কেন দিব? ভালো কথা মনে করিয়েছ। তোমার শ্বশুরবাড়ির প্রপার্টিতে তো আমারও অংশ আছে। বাবাকে বলো প্লিজ, আমার অংশ যেন আমাকে দিয়ে দেয়।
রাশার মা তেতে উঠলেন।
কিসের সম্পত্তি? তোকে সবাই ত্যাগ করেছে, তোর বাবা তোকে ত্যায্য করেছে, ভুলে গেছিস?
রাশা হাসল। রাশার এই কুটিল হাসি তার মা দেখলে হয়তো রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ত।
ত্যায্য আর ত্যাগ বলে কোনো শব্দ আইনের খাতায় নেই। তুমি তো জানোই আমি আমার কথা রাখতে ঠিক কত দূর যেতে পারি।
তিনি কেঁদে ফেলে অসহায় স্বরে বললেন।
তোর মতো মেয়ে পেটে ধরে এখন আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে।
রাশার মুখটা হঠাৎ গরম হয়ে উঠল। তীব্র রাগের বহিঃপ্রকাশ ঘটল, সাথে মলিন কষ্টের নিঃশ্বাস। দমবন্ধ স্বরে বলল।
আমার মতো মেয়েকে তো তুমি চাওনি মা, শুধু আমাকে কেন? বড় আপা, মেজো আপা, ছোট আপা, দিয়া, কণিকা, এদের কাউকেই তো তোমরা চাওনি। একমাত্র দাদাজানের ভয়ে তোমরা আমাকে পৃথিবীতে আনতে বাধ্য হয়েছ। তোমাদের কাছে তো একমাত্র ছেলেরাই মানুষ, তোমাদের বংশ প্রদীপ উত্তরসূরি।
রাশার মা চোখের পানি মুছে ভৎসনা করলেন, বললেন।
টাকা পয়সা দিয়ে পড়াশোনা করিয়ে এত বড় করে আজকে আমাদের উপরেই আঙুল তুলছিস, লজ্জা করে না?
এটা তো আমার অধিকার ছিল আর তোমাদের দায়িত্ব, করতে তো হতোই। আরেকটা কথা মনে পড়েছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে রেখেছে কে? খুলে দিতে বলবে। আর আমার ব্যাপারে দখলদারি করতে আসলে কিন্তু আমি চুপ থাকবো না। তোমার শ্বশুরবাড়ির লোকেদের বলে দিও, তারা মানুক আর না মানুক, ওদের জিনেই আমি ক্যারি করছি, তাই ইট ছুড়লে পাটকেল খেতেই হবে।
রাশার মা চিৎকার করে উঠলেন।
আমাদের সম্মান নষ্ট করে এখন বড় বড় কথা বলছিস?
রাশা তাচ্ছিল্য হেসে বলল,
সম্মান, তোমাদের আদৌ সম্মান আছে তো? সাব্বির ভাইয়া যখন সিডনিতে একটা মেয়ের সাথে তিন বছর লিভ ইন এ ছিল, আর যখন একটা আর যখন সেটা পাবলিক হয়ে গেছিল, তখন তোমাদের সম্মান হয়নি? ঘরে বউ বাচ্চা রেখে যখন ছোট চাচা হোটেল রুমে ধরা পড়ল, তখন তোমাদের সম্মান হয় তখন তোমাদের সম্মান যায়নি? আর বাবা?
ফোন ডিসকানেক্টেড হয়ে গেল। রাশা উঠে দাঁড়িয়ে ফোনটা ব্যাগে ঢোকালো। মায়ের সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল না। খুব ভালো করেও জানতো এই প্রসঙ্গ তুললে মা ফোন কেটে দেবে। মায়ের মুখের উপর ফোন কাটা তো ভালো দেখায় না, তার থেকে ওপাশ থেকে কল কাটলেই সব থেকে বেশি ভালো। উশিরের আনলিমিটেড ক্রেডিট কার্ডের বিলও আনলিমিটেডই হলো। ইয়া বড় একটা রিসিট বের হলো, সেগুলো নিয়েই ঘরে ফিরল রাশা। অন্যদিকে উশির পার্টি অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিল। তিনটে মন্ত্রী আর কয়েকজন এমপির সাথে এই মিটিং। সব ঠিকঠাক থাকলে সামনের নির্বাচনে সংসদ সভায় উশিরের জন্য একটা সিট বরাদ্দ থাকবে। সে হয় মন্ত্রী আসনে, না হয় উপমন্ত্রী আসনে, না হলে এমপি তো হতেই হবে। তার নিচে সে নামতে চায় না। মেয়র, চেয়ারম্যানের মতো ছোটখাটো পদে বসে মাথার উপর উঁচু মহলে ছড়ি ঘোরানো ছড়ি ঘোরানো দেখার মতো সহ্য শক্তি তার মধ্যে নেই। এদিকে মিটিং এর মাঝেই তার ফোনে কলের উপর কল, মেসেজের উপর মেসেজ আসতে থাকে। সাথে আছে আনলিমিটেড ক্রেডিট কার্ডের কস্ট বিল। ফোন সাইলেন্ট ছিল, তাই মিটিং চলাকালীন দেখতে পায়নি উশির। মিটিং শেষে ফোন হাতে নিতেই কপাল কুঁচকে গেল। পর মুহূর্তেই কপাল সোজা হলেও চোখ বিস্ময় বড় বড় হয়ে গেল। মাথায় আগুন জ্বলে উঠল। প্রচণ্ড রেগে তক্ষুনি বাড়ি ফিরল। একা একাই ঘুরে ঘুরে শপিং করে প্রচণ্ড খিদে পেয়েছিল রাশার। ফিরেই খেতে বসলো সে। মেনুতে কাঁটাযুক্ত একটা মাছ ছিল। রাশা মনোযোগ দিয়ে মাছের কাঁটা ছাড়াচ্ছিল। উশির রাশাকে খাওয়া অবস্থায় দেখে আরো রেগে গেল। তার এত বড় ক্ষতি করে এখন তারই বাড়িতে পায়ের উপর পা তুলে খাচ্ছে। উশির রেগে রাশার সামনে রাখা ভাতের প্লেট হাতে তুলে ঢিল দিয়ে ফেলে দিল। চমকে উঠে দাঁড়ালো রাশা। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়ির সদস্যরা দ্রুত পায়ে ডাইনিং এর বাইরে এসে দাঁড়ালো। রাশা ঢোক গিলে উশিরের আগুন লাল চোখের দিকে তাকিয়ে আছে। ভয়ে তার বুক কাঁপছে। উশির রাশার ভয়কে দ্বিগুণ বাড়িয়ে দিয়ে কবজি শক্ত করে চেপে ধরল। ব্যথায় চোখ বুজে ফেলল রাশা। উশির ভয়ঙ্কর স্বরে বলল,
তোমার এসব করার সাহসে কীভাবে?
ভাবো কি নিজেকে তুমি? তুমি যা খুশি করবে আর আমি সবটা মেনে নেব। হাতের পুতুল আমি। এক্ষুনি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে। তোমাকে আর সহ্য করতে পারছি না।
চিৎকার করে উঠল উশির, কেঁপে উঠল রাশা। কিছু বলতে যাবে তার আগেই শাহিদা গমগমে স্বরে বলল,
কি হয়েছে?
উশির রাশার হাত প্রায় ছিটকে ছেড়ে দিল। পেশিতে টান লাগলো ভীষণ। হাতের জয়েন্টের কাছে এক হাত দিয়ে চেপে ধরল সে। উশির মায়ের দিকে এগিয়ে চেঁচিয়ে তিরিক্ষি স্বরে বলল,
কি করেনি সেটা বলো। বিয়ের কথা পাবলিক করে দিয়েছে, এখন ফোনের ওপর ফোন আসছে, সবাইকে কৈফিয়ত দিতে হচ্ছে। এত ঝামেলার মধ্যে আরেকটা ঝামেলা বাঁচল। এখন এসব আমি সামলাবো কি করে?
শাহিদা থমথমে গলায় বললেন,
ও ভুল কি বলেছে? তোদের বিয়ে হয়নি, আর রাশার সাথে এমন ব্যবহার করার সাহস হয় কিভাবে? তোর বাবাকে কোনোদিন আমার সাথে এমন করতে দেখেছিস? বাড়ির সবার সামনে ওকে অপমান কেন করলি? মুখের গ্রাস কেড়ে নেওয়ার সাহস কে দিয়েছে তোকে? যদি সম্মান করতে না পারিস তাহলে অসম্মান করার সাহসও তোর নেই।
শাহিদার গলা দিয়ে রাগ বেরোচ্ছে, অত্যন্ত রুষ্ট দেখাচ্ছে তাকে। মেহফুজাও রেগেছিল। রূঢ় কণ্ঠে তিনি বললেন,
ভাবি ঠিক বলছে উশির, তোমার কাকা যতদিন বেঁচে ছিল ততদিন সবার সামনে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করতে দেখেছিলে? তোমার দুই বোন কি শিখবে বলো তো? যতই রেগে থাকো তাই বলে কেউ খেতে বসলে তার মুখের সামনের খাবার এভাবে কেড়ে নেবে?
উশির আহত স্বরে বললেন,
ও আমার সবার নষ্ট করেনি ছোট মা।
শাহিদা গমগমে স্বরে বলল,
তোর সাথে ওর সম্মান নষ্ট হয়নি?
উশির রাগে জর্জরিত কণ্ঠে বলল,
আজকে তোর কিছুই হয়নি, যা ক্ষতি হওয়া সব আমার হয়েছে।